মাজারে মান্নত করা ইসলামে কতটুকু জায়েজ তা একটু ব্যাখ্যা করে বুঝিয়ে দেন। মাজারে মান্নত করা সম্পর্কে আপনাকে জানতে হবে উদ্দেশ্য কি, উদ্দেশ্যের উপরে এই মাসআলাটা নির্ভর করবে। যদি কেউ এরকম নিয়ত করে, খাজা বাবা তুমি আমার একটা ছেলে দিলে আমি তোমার দরবারে একটা খাসি দিব, ছাগল দিব, গরু দিব, এই ধরনের যদি উদ্দেশ্য বা নিয়ত করে খাজা বাবা বা পীর বাবা মাজারে গিয়ে বলেন, তাহলে আপনার শিরক হবে, ঈমান চলে যাবে। এই নিয়ত করেই মাজারে গিয়ে ডাইরেক্ট বলা যাবে না। যদি আপনি মাজারে বা পীর ও মুর্শিদের মাজারে গিয়ে হক আল্লাহর ওলি যারা, তাদের মাজারে গিয়ে বলেন, হে আল্লাহ আমার সন্তান হয় না, আপনার ওলির মাজার জিয়ারত করলাম, আপনার ওলির উসিলায় আমাকে একটা নেক সন্তান দান করেন, যদি আপনি আমাকে একটা নেক সন্তান দেন, আল্লাহর এই ওলির দরবারে যারা মেহমান থাকে, মুসাফির থাকে, জিয়ারতকারী থাকে, তাদের মেহমানদারির জন্য আমি এখানে একটা গরু দিব। তাহলে আল্লাহর উদ্দেশ্যে যদি আপনি এটা বলেন, মাজারের আল্লাহর ওলিকে ইন্ডিকেট করে নয় যে বাবা আপনি দিলে, এরকম বললে হবে না, শিরক হবে। আর যদি আল্লাহকে বলেন, হে আল্লাহ আপনার ওলির উসিলায় যদি আমার এই মনোবাসনা পূর্ণ হয়, আপনি যদি পূর্ণ করেন, তাহলে আপনার ওলির দরবারে যারা জিয়ারতকারী মেহমান মুসাফির আছে, ইয়াতিম আছে, অনেক ফকির মিসকিন থাকে, তাদের মেহমানদারির জন্য আমি একটা গরু দিব, আল্লাহ আপনার ওয়াস্তে দিব, আল্লাহর ওয়াস্তে দিব। এই ধরনের নিয়তে যদি কোনো দরবারে মাজারে গরু ছাগল বা হাদিয়া তোহফা দেন, তাহলে সেটা জায়েজ হবে। আপনারা কি দুইটা দৃষ্টিকোণ বুঝতে পারছেন? প্রথম বিষয়টা যে হারাম এবং শিরক, এই ব্যাপারে কারো কোনো ইখতিলাফ নাই, কোনো মতানৈক্য নাই, প্রথম যেটা বললাম। আর দ্বিতীয় বিষয়টা বৈধতার পক্ষে সুনানু আবি দাউদ শরীফের একটা রেওয়ায়েত আপনাদের শোনাচ্ছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন মহিলা আগমন করলেন এবং বললেন, ইয়া রাসূল আল্লাহ, আইয়ামে জাহিলিয়াতের যুগে আমার দুটি মান্যত ছিল, আপনি অনুমতি দিলে সেই মান্যতগুলি পূর্ণ করব। নবীজি বললেন, মা গো, তোমার মান্যত কি বর্ণনা করো। মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মান্যত করেছিলাম যদি কোনোদিন আপনি রাসূলুল্লাহর সামনে যেতে পারি আমি আনন্দে দফ বাজাবো। ঢোল না দফ, এক সাইডে পর্দা আছে আরেক সাইডে খোলা, অনেকটা প্লেটের মতো, বড় প্লেটের মতো। আল্লাহর নবী বললেন, আউফি বিনাযরিকি, তুমি তোমার মান্যত পূর্ণ করো। অতঃপর ওই মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার দ্বিতীয় মান্যতটি হলো অমুক জায়গায় একটি পশু জবাই করে মানুষকে খাওয়াবো। অমুক জায়গায়, নির্দিষ্ট একটা জায়গাকে মেন করে ওই মহিলা বললেন, অমুক জায়গায় একটা হালাল পশু জবাই করব, মানুষ খাওয়াবো। দয়াল নবীজি এখানে গিয়ে প্রশ্ন করলেন, তোমার এই মান্যত কি কোনো দেবদেবীর জন্যে? মহিলা বললেন, না ইয়া রাসূলুল্লাহ, কোনো দেবদেবীর জন্যে না। আল্লাহর নবী বললেন, তাহলে কি কোনো মূর্তির জন্যে? মহিলা বললেন, না গো ইয়া রাসূলুল্লাহ, কোনো মূর্তির জন্যেও না। নিঃসন্দেহে আমি মান্যত সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার জন্যই করেছি, তবে ওই জায়গায় আমি এটা দিব, ওখানে জবাই করে মানুষকে খাওয়াবো। এরকম আমার নবীজি আল্লাহর কথা যখন শুনলেন যে আল্লাহর ওয়াস্তে অমুক জায়গায় মান্যত করেছে, আল্লাহর হাবিব স্পষ্ট করে বলে দিলেন, আউফি বিনাজরিকি, তাহলে তুমি তোমার মান্যত পূর্ণ করো।
সুবহানাল্লাহ। তাহলে বিষয়টা কি বুঝতে পারছেন আপনারা? কেউ যদি বলে, হে আল্লাহ, আপনার অলির উসিলায় যদি আমার এই মনের আশা পূর্ণ হয়, তাহলে আপনার অলির দরবারে আমি একটা গরু দিব, একটা ছাগল দিব, একটা খাসি দিব, এক বস্তা চাউল দিব, এই ধরনের মান্নত যদি করে আল্লাহর নামে, বলেন কার নামে? আল্লাহর নামে, আল্লাহর অলির দরবারে, আল্লাহর নামে আল্লাহর অলির দরবারে, অথবা মাদ্রাসার এতিমখানায় বা এই ধরনের মেহমানখানায়, যে কোনো পুণ্যময় স্থানে, ধর্মীয় একটা ভালো স্থানে কেউ যদি আল্লাহর নামে মান্নত করে, তাহলে ওই হাদিস দ্বারা সরাসরি আল্লাহ রসুলের অনুমোদন দ্বারা প্রমাণিত হয় সেটা জায়েজ। আর যদি মনে করেন খাজা বাবা দিব, খাজা বাবা আমার ছেলে দাও, বাবা আমার মেয়ে দাও, বাবা আমার বিপদে বাঁচাও, এই ধরনের যদি সরাসরি আল্লাহকে বাদ দিয়া পীর মুর্শিদকেই আল্লাহর মতো মনে করেন, তাহলে আপনাদের ইমান চলে যাবে, আপনারা মুশরিক হয়ে যাবেন। আল্লাহ আমাদেরকে ইমানের পথে থাকার তৌফিক দেন, বলেন আমিন। মহব্বতে বলেন আমিন।